আচ্ছা, কারা কারা বলতে পারবেন যে আমি এখন কি নিয়ে কাজ করছি, এই স্টিচটার নাম কি? অবশ্যই যারা প্রথমেই কমেন্টস করবেন এই স্টিচের নাম কি, তারা অবশ্যই পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল thanks from Kurush ghor. এবার আমি বলি, এটি হলো knitting একটা স্টিচ, knitting প্যাটার্ন, যার নাম হলো garter stitch. সো এখন অনেকেই বলতে পারেন যে garter stitch কি। যারা বিগিনার্স আছেন তারা অনেক সময় এলোমেলো করে ফেলেন যে garter stitch কি, স্টকিনেট স্টিচ কি। তো এই ক্ষেত্রে আমি যেহেতু garter stitch করছি, তাই আমি বলছি যে garter stitch মানেই হলো জাস্ট এইভাবে করে নিট করে যাওয়া, এইভাবে একটা কাঠি ভেতর দিয়ে প্রবেশ করিয়ে সুতাটাকে পরিয়ে নিয়ে যে বের করে নিলাম, এটাকেই বলা হয় garter stitch. Garter stitch মানেই হলো উভয় পাশে নিট করে যাওয়া, দেন ক্রিয়েট হবে এই ধরনের একটা স্টিচের। আজকের এই গার্টার স্টিচটি আমি যেই সুতা দিয়ে কাজ করছি সেটা হলো সামারিয়ান মিডিয়াম থিকনেস। অনেকেই প্রশ্ন করেছেন যে সামারিয়ান সুতা দিয়ে knitting কাজ ভালো হবে কিনা, তাদের এনশিওর করছি যে সামারিয়ান দিয়েও knitting কাজ ভালো হয়, শুধুমাত্র পোশাক জাতীয় যে কাজগুলি সেগুলি সামারিয়ান দিয়ে না করলেও হবে। এছাড়া চিকন সামারিয়ান দিয়েও আপনারা যে কোনো গলার কাজ কিংবা অন্য কোনো কাপড় জাতীয় কিছু তৈরি করতে পারেন। আশা করি এরপরে garter stitch নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। যদি কারো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশনে, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।